নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি class ten chapter seven অর্থাৎ এই দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর আজ তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, দলিত আন্দোলন বিষয়ে গান্ধি আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় পরীক্ষায় পড়ে থাকে, চার নম্বরে এসে থাকে, তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আমি আগে এই অধ্যায় থেকে টিচিং এবং বিভিন্ন নোটগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি। তাহলে দেখো, তাহলে দলিত আন্দোলন বিষয়ে গান্ধি আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। প্রথমে তোমরা এবার ভূমিকা দেবে। দলন শব্দ থেকে দলিত কথাটির উৎপত্তি, যার অর্থ হলো দমিয়ে রাখা। সমাজের উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের যেসব মানুষদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় সব ক্ষেত্রে দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের দলিত বলা হয়। ডক্টর বি আর আম্বেদকর ছিলেন দলিত নেতা। মহাত্মা গান্ধী দলিতদের পক্ষে আন্দোলন করলেও দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে মতপার্থক্য বা বিতর্ক ছিল। তারপরে আমরা আসবো কিনা দলিত কারা, অর্থাৎ এই যে বিতর্ক রয়েছে গান্ধীজি আম্বেদকরের বিতর্ক, অবশ্য তোমরা ভূমিকা দেওয়ার পরে দলিত কারা অবশ্যই লিখবে, কারণ তোমাদের নাম্বার বাড়তে সহায়তা করবে। অর্থাৎ দলিত কারা তোমাদের এই পয়েন্টটা অবশ্যই তোমাদের লিখতে হবে। তাহলে লিখবে দলিত কারা এভাবে পয়েন্ট করবে। ভারতীয় সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নামে চারটি জাতিকে নিয়ে চতুর্বর্ণ ব্যবস্থা চালু হয়। ক্রমশ পরে পঞ্চম জাতি হিসেবে আরেকটি জাতিকে চিহ্নিত করা হয়। অনার্য, শূদ্র ও পঞ্চম জাতির মানুষেরা বাকি উচ্চবর্ণের মানুষের কাছে অস্পৃশ্য, অচ্ছুত ও অন্ত্যজ বলে পরিচিত হতে থাকে। এদের পেশা ও আঞ্চলিকতা বিভিন্ন প্রকৃতির ছিল। গান্ধীজি এদের নাম দেন হরিজন। পরীক্ষা এক নম্বর কোশ্চিন আসে, ঠিক আছে, হরিজন নাম কে করণ করেন? ইংরেজরা এদের তপশিলি জাতি ও উপজাতির মর্যাদা দেয়। বি আর আম্বেদকরের নেতৃত্বে এই শ্রেণী নিজেদের দলিত নামকরণ করেন। তারপর আমরা আসবো তোমাদের যেটা প্রশ্ন চেয়েছে যে দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকরের বিতর্ক। তোমরা এইভাবে প্রশ্নের পয়েন্টটাকে কী করবে, এভাবে হেডিং করবে, দেখতে সুন্দর লাগে, নাম্বার পেতে অনেক সহায়তা করে, অর্থাৎ বেশি নাম্বার পেয়ে পাবে এরকমভাবে তোমরা যদি সাজাও। তারপরে দলিত আন্দোলনে গান্ধীজি বা গান্ধী আম্বেদকরের মধ্যে চার কয়েকটি বিতর্ক রয়েছে, সেগুলি হলো নিম্নরূপ। কি রয়েছে দেখে নিয়ে এবারে তোমরা এভাবে গোল গোল করে বক্স করবে, ঠিক আছে, বা দেখতে ভালো লাগবে। অস্পৃশ্যতা বিষয় বিতর্ক।
আম্বেদকর অস্পৃশ্য হিন্দুদের হিন্দু সমাজ থেকে পৃথক করে তাদের জন্য স্বতন্ত্র গোষ্ঠীর স্বীকৃতি দিতে চেয়েছিলেন, কিন্তু গান্ধীজি অস্পৃশ্যদের স্বতন্ত্র গোষ্ঠীর স্বীকৃতি না দিয়ে সমাজ থেকেই অস্পৃশ্যতা দূরীকরণের চেষ্টা করেছিলেন। তার পরের পয়েন্ট কি রয়েছে না বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক। আম্বেদকর বর্ণ ব্যবস্থার বিলোপ চেয়েছিলেন, কিন্তু অন্যদিকে গান্ধীজি বর্ণ ব্যবস্থার সমর্থক ছিলেন। গান্ধীজি বর্ণ ব্যবস্থাকে ভারতীয় জাতির ভিত্তি স্বরূপ মনে করতেন, তাই তিনি বর্ণ ব্যবস্থার বিলোপ না করে এই ব্যবস্থার সামাজিক ও ধর্মীয় সংস্কার চেয়েছিলেন। তাহলে আমরা প্রথম পয়েন্ট এখানে কি দেখলাম যে হচ্ছে অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক। তাহলে আম্বেদকর কি চেয়েছিল না স্বতন্ত্র গোষ্ঠী, কিন্তু গান্ধীজি কি চেয়েছিল যে স্বতন্ত্র গোষ্ঠী থাকবে না, কিন্তু কি হবে না অস্পৃশ্যতাকে দূরীকরণের চেষ্টা করা, অর্থাৎ স্বতন্ত্র গোষ্ঠী তপশিলদের না রেখে অর্থাৎ অস্পৃশ্যতা দূরীকরণের চেষ্টা করা। তারপর বর্ণ ব্যবস্থার বিতর্কের ক্ষেত্রেও ঠিক কি বলেছে আম্বেদকর বলেছে বর্ণ ব্যবস্থার বিলোপ চেয়েছিল, কিন্তু গান্ধীজি তা বর্ণ ব্যবস্থার বিলোপ চায়নি। গান্ধীজি কী ছিল বলেছিল যে বর্ণ ব্যবস্থার বলে সামাজিক ও ধর্মীয় সংস্কার তিনি চেয়েছিলেন, ঠিক আছে, অর্থাৎ বর্ণ ব্যবস্থা বিলোপ নয়, সামাজিক ও ধর্মীয় সংস্কার। পরের পয়েন্ট কি রয়েছে না পৃথক নির্বাচন নিয়ে সরি পৃথক পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক বা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। আম্বেদকর নিম্নবর্ণের হিন্দু বা দলিতদের জন্য পৃথক নির্বাচনের অধিকার দাবি করেছিলেন। এই পরিপ্রেক্ষিতে উনিশশো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে দলিতদের পৃথক নির্বাচনের ব্যবস্থার কথা মেনে নেন। তোমাদের পরীক্ষায় দু নম্বরে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি আসতে পারে, বা তোমাদের এক নম্বরে আসে কত খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি হয়েছিল, কে করেছিল, ঠিক আছে। কিন্তু গান্ধীজি দলিতদের পৃথক নির্বাচনের বিরোধিতা করেন। তিনি এর বিরুদ্ধে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের কুড়ি সেপ্টেম্বর জেলে অনশন শুরু করেন। শেষ পর্যন্ত আম্বেদকরকে গান্ধীজির দাবি মেনে নিতে বাধ্য করা হয়। তারপর কি রয়েছে না পুনা চুক্তি। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুসারে এক, দলিতদের পৃথক নির্বাচনের বিষয়টি বাতিল করা হয়। দুই, কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য আঠেরো শতাংশ বা আঠেরো পার্সেন্ট আসন সংরক্ষিত করা হয়। পুনা চুক্তি তোমাদের পরীক্ষায় দু নম্বরে আসে। শেষে তোমরা এভাবে মূল্যায়ন করতে পারো বা উপসংহার বা এরকম প্যারা করতে পারো। পরিশেষে বলা যায় যে দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকরের বিরোধের মীমাংসা হয়নি। গান্ধীজি অস্পৃশ্যতা দূর করতে চেয়েছিলেন, অপরদিকে আম্বেদকর দলিতদের সামাজিক অর্থনৈতিক সার্বিক উন্নতি করতে চেয়েছিলেন। তাহলে আজ তোমাদের কাছে দলিত আন্দোলনে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক, এই প্রশ্নের উত্তরটি তোমাদের চার নম্বর হিসেবে তুলে ধরলাম, অর্থাৎ চার নম্বর তোমাদের পরীক্ষায় আসে, সেটা তোমাদের তুলে ধরলাম। তোমরা নোটটা অবশ্যই ভালো করে মুখস্থ করো, বারবার খাতায় লেখো, ঠিক আছে? তোমরা দেখবে অ্যাকুরেট যা আমার যে নোটে যা লেখা আছে একই রকম তোমরা লিখতে পারবে পরীক্ষায়, এবং বেশি নাম্বারও পাবে, চারের চার পাবে। তাহলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমাদের দু একদিনের মধ্যে তোমরা অবশ্যই পেয়ে যাবে।